আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি আপনাদের সাথে। আজকে আমরা অল্প পুঁজিতে ৫টি লাভজনক ব্যবসার আইডিয়া দিব। অল্প পুঁজি দিয়ে বাংলাদেশের অনেক উদ্যোক্তাই আছে যারা তাদের উদ্যোক্তা জীবন শুরু করতে চায়, বা অনেক যুবক ভাইরা আছেন যারা উদ্যোক্তা জীবন শুরু করতে চান পাইকারি ব্যবসা করে। আসলে পাইকারি ব্যবসাটা কি? পাইকারি ব্যবসা যে আপনি করবেন, পাইকারি ব্যবসা করার আগে তো আপনাকে জানতে হবে যে আসলে পাইকারি ব্যবসার সংজ্ঞাটা কি। যদি একদম সহজভাবে আমরা আমাদের বুদ্ধিদীপ্ত একটা উত্তর দিতে চাই, সেটা হচ্ছে পাইকারি ব্যবসা হচ্ছে সেই ব্যবসা যেখানে আপনি একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে নিয়ে যারা রিটেইল করে তাদের কাছে বিক্রি করবেন, মাঝখানে আপনি, অর্থাৎ যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী, যারা সরাসরি উৎপাদকের কাছে পৌঁছাইতে পারে না, এই উৎপাদকের কাছ থেকে যারা পণ্য উৎপাদন করতেছে, আপনি যে পণ্য নিয়ে ব্যবসা করেন না কেন সেই পণ্যটা নিয়ে আপনি ছোট মাঝারি ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তাদেরকে আপনি সাপ্লাই দিবেন, তাদেরকে আপনি সরবরাহ করবেন। এটা হচ্ছে পাইকারি ব্যবসা। আর পাইকারি ব্যবসায় প্রফিট অল্প, বিক্রি বেশি, লাভ বেশি। ঠিক আছে? কাজেই আপনাকে পাইকারি ব্যবসায়ী হইতে হবে। আমার জায়গা থেকে আমি মনে করি যারা ব্যবসা করতে চান সবসময় চিন্তা করবেন যে পাইকারি ব্যবসা করবেন। পাইকারি ব্যবসা অত ঝামেলা থাকে না, ঝামেলাবিহীনভাবে যদি ব্যবসা করতে চান তাহলে আপনি পাইকারি ব্যবসায় মনোযোগ দিতে পারেন। তো এরকমই ৫টা লাভজনক পাইকারি ব্যবসার সন্ধান আজকে দিব এবং ব্যবসায়িক আইডিয়াগুলো আপনাদের মাঝে শেয়ার করব। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের প্রথম যে ব্যবসাটার আইডিয়া, এটা হচ্ছে যে কাঁচা মালের পাইকারি ব্যবসা। বিষয়টা কেমন শোনাচ্ছে যে কাঁচা মালের পাইকারি ব্যবসা, তাই না? এটা কিন্তু খুবই লাভজনক একটা ব্যবসা, খুবই লাভজনক ব্যবসা। বিশেষ করে আপনি যদি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন, আপনি যদি গ্রামে অবস্থান করেন, দেখবেন যে কৃষকরা ফসল উঠানোর আগেই অনেক পাইকাররা এসে মাঠ থেকে দামাদর করে কিনে নিয়ে শহরের যে আড়ত আছে, শহরের যে কাঁচামালের আড়ত, সেখানে তারা বিক্রি করে এবং এই ব্যবসা থেকে কিন্তু ভালো টাকা প্রফিট করা সম্ভব। ইভেন এই ব্যবসায় কিন্তু পুঁজিও খুব বেশি লাগে না। আপনি যদি আপনার এলাকায় পরিচিত মুখ হয়ে থাকেন, আপনি যদি আপনার এলাকায় ভালো মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে এই ব্যবসার ক্ষেত্রে পুঁজিটাও অনেক কম লাগবে। আমার ফোন আসতেছে। আপনি আপনার এলাকায় পরিচিত মানুষ যদি হয়ে থাকেন, কৃষকের কাছ থেকে নিয়ে আড়তে বিক্রি করে আপনার প্রফিট আপনার কাছে রেখে কৃষককে টাকা দিতে পারবেন। যদি আপনার এলাকায় সেই লেভেলের আপনার একটা গ্রহণযোগ্যতা থাকে তবে এটা সম্ভব।
এই ব্যবসাটা কিভাবে করবেন দেখেন, আপনি দুভাবে করতে পারেন। একদম মাঠে গিয়ে গিয়ে কৃষকের কাছ থেকে ফসল কিনে গাড়ি ভাড়া করে শহরের আড়তে, আপনার সেটা ঢাকাতে হইতে পারে, ঢাকা কারণ বাজারে আপনি যাইতে পারেন যদি বেশি মাল কেনার অ্যাবিলিটি থাকে। আর যদি অল্প মাল কিনেন, আপনার জেলা শহরের যে কাঁচামালের আড়ত সেখানে গিয়েও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। বাংলাদেশ এখন কৃষি প্রধান দেশ, এখনো জানেন তাই না? তো এখন কিন্তু অনেক ইয়াং ছেলে মেয়েরা কৃষিতে বিনিয়োগ করতেছে, স্মার্ট ওয়েতে কৃষি কাজ করতেছে। এরকম স্মার্ট উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা বলবো, যারা স্মার্ট কৃষি উদ্যোক্তাদের নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনার জন্য আরো খুবই ভালো হবে। ব্যাপারটা এমন হয় যে ধরেন স্মার্ট কৃষি উদ্যোক্তা যারা আছে তাদের সাথে আপনি একটা ডিলে যাবেন, বলবেন যে ভাই আপনি যেমন ফর এক্সাম্পল আগামীতে রমজান আসবে, রমজানে শশার প্রচুর চাহিদা থাকে। স্মার্ট কৃষি উদ্যোক্তা যারা আছে তাদেরকে আপনি আগে থেকেই যদি ওইভাবে বলেন যে আমি শশাকে তোমাকে আগে থেকেই আমি বললাম, তোমার শশার যখন সিজন আসবে আমি তোমাকে 2000 টাকা মন দিব বা 3000 টাকা মন দিব, সেক্ষেত্রে আপনি যদি তাদেরকে কারিগরি কোনো সহায়তা প্রদান করতে পারেন খুবই ভালো হইতে পারে। বা আপনি যদি ফসল ফলানোর সময় কৃষকদের কাছে টাকা থাকে না, যদিও এটা দাদন বলা হচ্ছে, কিন্তু আমি বলবো যে আপনি স্মার্ট ওয়েতে কাজ করবেন, দাদন টাদন না, যে আমি তোমাকে সহযোগিতা করলাম সিজনের সময় তুমি আমাকে তোমার যে ফসল সেটা ওই সময়ের যে ন্যায্য দাম সে দাম অনুযায়ী তুমি আমাকে দিবা। এভাবে যদি আপনি বেশ কয়েকজন কৃষি উদ্যোক্তাদের সাথে কথা বলে যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে হবে কি, আপনি শহরের যে দেখবেন যে ভালো ভালো যে কাঁচা বাজার আছে সেই কাঁচা বাজারগুলোতে যারা কাঁচা মাল বিক্রি করে, যারা একদম বসে গ্রাহককে পৌঁছায় দিচ্ছে, এই মানুষগুলোদের সাথে কথা বলে আপনি তাদেরকে প্রোভাইড করতে পারবেন। খুবই ভালো একটা বিজনেস কিন্তু। কাজেই আপনি এই কাঁচামালের ব্যবসাটা ট্রাই করে দেখতে পারেন। নাম্বার 2 যেটা, কৃষি উপকরণ, সার, কীটনাশক, বীজ, এইগুলার কিন্তু চমৎকার একটা ব্যবসা আজকাল রয়েছে গ্রামগঞ্জে। আপনি বিভিন্ন জায়গা থেকে ডিলারশিপ নিতে পারেন। আপনি বিভিন্ন, যেমন আমি ছোট একটা উদাহরণ দেই, আমাদের বগুড়ার স্মার্ট এগ্রো ওয়ান আছে, আপনারা পুরো বাংলাদেশ ব্যাপী প্রচুর তাদের প্রচার প্রচারণা, প্রচুর গ্রহণযোগ্যতা। স্মার্ট কৃষি উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে এগ্রো ওয়ান মানে বাংলাদেশে বিশাল একটা ভূমিকা অবদান, বিশাল একটা ভূমিকা রাখতেছে। এবং তারা প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং সেশনের মাধ্যমে স্মার্ট ভাবে যে ফসল ফলানো যায়, রোগ বালাই, ফসলের যে রোগ বালাই হয়, ফসল চাষ পদ্ধতি, বেড পদ্ধতি, একদম আধুনিকভাবে যে কৃষিকে আরো অনেক দূর আগায় নিয়ে যাওয়া সম্ভব, কারিগরি দিক থেকে বলেন, বিভিন্ন পরামর্শ বলেন, বিভিন্নভাবে তারা স্মার্ট কৃষি উদ্যোক্তাদের সহযোগিতা করে যাচ্ছে। তো এরকমই আপনি এগ্রো ওয়ানের ডিলার নিতে পারেন, তাদের যে সার বীজ ভবিষ্যতে প্রচুর সম্ভাবনা আছে এগুলাতে। মানুষ বললাম তো, যত দিন যাচ্ছে মানুষ কিন্তু কৃষিতে কি ইনভলভ হচ্ছে, মানুষ কৃষিতে ইনভেস্ট করতেছে। মানে কৃষিকাজ তো খারাপ কাজ না, আমাদের আসলে একটু ধ্যান ধারণা পাল্টাইতে হবে যে কৃষক মানে ছেঁড়া জুতা ছেঁড়া গেঞ্জি পরে থাকে, এই চিন্তা চেতনাটা আমাদের কবর দিয়ে দিতে হবে। বিদেশে দেখবেন যে জুতা পরে তারা প্রাইভেট কার নিয়ে তারা তাদের কৃষিকাজগুলো করার জন্য ফসলের মাঠে যাচ্ছে। আশা করি বাংলাদেশে সেদিনটা আসবে, সেদিনটা অপেক্ষায় আছি। তো এগ্রো ওয়ান কিন্তু এক্ষেত্রে অনেক বেশি অবদান রাখতেছে বাংলাদেশে। সামিল ভাইকে স্পেশাল thanks, agro ওয়ানের যিনি, যার হাত ধরে এগ্রো ওয়ান প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, এখন এই সার বীজ কীটনাশক এগুলোর প্রচুর ডিমান্ড আছে। আপনারা জানেন যদি একটু ভালোভাবে ফসল ফলাইতে চান সারের কি পরিমাণ ডিমান্ড, আপনার প্রাত্যহিক রুটিন অনুযায়ী কিন্তু কীটনাশক স্প্রে করতে হয়, তা না হলে ফসলের রোগ বালাই পোকামাকড় মানে ছাড়ানোই যায় না। কাজেই আপনি যদি একটু ট্রেনিং প্রাপ্ত হন, ট্রেনিং নিয়ে লাইসেন্স নিয়ে এই সার কীটনাশকের বিজনেস যদি শুরু করতে পারেন এবং কৃষকদের যদি একটু সহযোগী মনোভাব আপনার মাঝে থাকে এবং যাদেরকে কৃষকদের আপনি সহযোগিতা করবেন, তাহলে আপনি এ ব্যবসায় অনেক ভালো কিছু করতে পারবেন। সবার আগে উদ্দেশ্য থাকতে হবে আমি কৃষক যারা, এদেশের মাটির মানুষ যারা, এদেশের সোনার মানুষ যারা, তাদেরকে সহযোগিতা করব। এই উদ্দেশ্য নিয়ে যদি এই ব্যবসায় নামতে পারেন, খুবই ভালো ব্যবসা, খুবই ভালো ব্যবসা, খুবই ভালো ব্যবসা, তিনবার বললাম, ঠিক আছে? নাম্বার 3, আমি যে ব্যবসা করি চা পাতার ব্যবসা, অল্প পুঁজি দিয়ে পাইকারি ভাবে শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন? আপনার পুঁজি যদি বেশি হয়ে থাকে, বেশি মানে অনেক বেশি, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের চট্টগ্রামে চায়ের অকশন হয়, বাংলাদেশের শ্রীমঙ্গলে চায়ের অকশন হয়, বাংলাদেশের পঞ্চগড়ে চায়ের অকশন হয়, তিনটা জায়গায় চায়ের অকশন হয়। আপনি এই চায়ের অকশনগুলোতে অংশগ্রহণ করে চা কিনে নিজের প্যাকেট করে পুরো বাংলাদেশে পাইকারি সেলস দিতে পারেন। তো এই চার ব্যবসা কিভাবে করবেন, যদি আপনাদের ইনফরমেশন অনেক বিস্তারিত, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি পুরো ডিটেলস জানালাম না, আমি যেহেতু চা নিয়ে কাজ করতেছি। আপনারা যদি এটা নিয়ে আগ্রহ থাকে আমাকে ভিডিও কমেন্টে জানান, আমি নেক্সটে এই শুধু চা পাতার ব্যবসা কিভাবে আপনি নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব প্যাকেটে পুরো বাংলাদেশে বাজারজাত করতে পারবেন, কোন কোন ধরনের লাইসেন্স প্রয়োজন, কি কি প্রসিডিউর আপনাকে মেনটেন করতে হবে, আমি একটা পুরো ডিটেলস ভিডিও দিব। আর যদি আপনার পুঁজি কম থাকে সেক্ষেত্রে কি বলবেন, সেক্ষেত্রে আপনি যেগুলো একটু ভালো কোম্পানি যারা ডিলার নিয়োগ দিচ্ছে তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনি ডিলার নেন, ডিলার নিয়ে আপনি সাইকেল বা মোটর সাইকেল যেটাই আপনার থাকুক না কেন এগুলা নিয়ে আপনি রাস্তায় নেমে পড়ুন, চায়ের দোকানে যারা আছে, মুদির দোকানে যারা আছে তাদের সাথে কথা বলুন, মার্কেটিং করুন। মার্কেটিং করে বিক্রি করতে পারলে চা থেকেও কিন্তু ভালো প্রফিট জেনারেট করা সম্ভব। এ ব্যবসায় বেশ কিছু জটিলতা আছে, তবে আপনি যদি সঠিকভাবে সঠিক গাইডলাইন পেয়ে ভালো মানের চা নিয়ে বাজারে বাজারজাত করতে পারেন, পরিশ্রম এবং ধৈর্য যদি আপনার, মানে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, এরকম মন মানসিকতা যদি আপনার থাকে, তাহলে ব্যবসা আপনার জন্য, এই ব্যবসা থেকে ভালো কিছু সম্ভব। আমি জাস্ট ছোট্ট করে বলতে চাই, আপনি যদি দৈনিক 20 কেজি চা বিক্রির একটা অ্যাবিলিটি অর্জন করতে পারেন, পার কেজিতে মিনিমাম আপনি 40 টাকা প্রফিট রাখতে পারবেন, এটা মিনিমাম। তাহলে 40 গুণন 20, 800 টাকা মান্থলি, 800 মানে 800 গুণন 30, 3 8 24, 24,000 টাকা, 4,000 টাকা বাদ দেন, মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন গ্রামে বসে। গ্রামে বসে মাসে 20,000 টাকা ইনকাম মানে কম না, ভালো কাজে এটা শুরু করতে পারেন। তারপর নাম্বার 4, ফলের পাইকারি ব্যবসা। ফল যারা ইম্পোর্ট, আপনার বেশি টাকা থাকলে একদম ইম্পোর্টার হইতে পারেন, যদি একটু অল্প পুঁজি, যেহেতু অল্প পুঁজিতে আমি বলতেছি, আপনি যেটা করবেন, শহরতলি বা মফস্বলের যে এরিয়াগুলোতে, আগে গ্রামগঞ্জের হাট বাজারে ফল তেমন ছিল না বা বিক্রি হইতো না, এখন কিন্তু দেখবেন যে প্রত্যেকটা গ্রামের হাট বাজারে ফলের দোকান কিন্তু থাকবে 4 5 8টা 10টা আছে না? এখন এই ফলের দোকানগুলো হয় কি, এরা করে কি জানেন, এদের যখন ফল শেষ হয়ে যায় এরা ওই তার জেলা শহরে যায় বা যেখানে ফলের আড়ত আছে সেখানে গিয়ে সে ফলগুলো কিনে নিয়ে আসে। এখন আপনি যদি এইরকম 10টা 20টা গ্রামকে টার্গেট করে এই ফলের ব্যবসায়ী যারা আছে তাদের সাথে কথা বলে নেগোসিয়েশনের মাধ্যমে যে ভাই আপনার ফল শেষ হইলে জাস্ট আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে আমি ফল পৌঁছায় দিব, আপনি কিছু প্রফিট রাখবেন। যখন আপনি অনেকগুলো মানুষের সাথে এই কাজগুলো করতে পারবেন তখন কিন্তু আপনার ব্যবসাটা জমজমাট। আর আপনি যদি ঢাকা এরিয়ার আশেপাশে থাকেন, বাদামতলী, পুরান ঢাকাতে যাবেন, ফলের আড়ত, ওখান থেকে কিনে আপনি সাপ্লাই দিতে পারেন, ঠিক আছে। আবার যারা ফলের ব্যবসা করে মফস্বলে, এরা অনেক সময় ব্যস্ত থাকে, যাইতে পারে না, চিন্তা করে যে ফল আনতে যাব, আমার গাড়ি ভাড়ায় তো অনেক টাকা খরচ হবে। তো আপনি সুন্দরভাবে একটা রুটিন মাফিক মফস্বলে ফল পৌঁছে দেওয়ার কাজটা করতে পারেন। আপনি চেইন হবেন, চেইন, অর্থাৎ শহর থেকে ফলের আড়ত থেকে ফল কিনে মফস্বলের যিনি বিক্রি করতেছেন তাকে পৌঁছায় দিচ্ছেন। এই যে মধ্যস্থভোগী, হ্যাঁ, এটাকে বলে, যেটাকে অনেকেই খারাপ ভাবে দেখেন, ব্রোকার, দালাল। না, আপনি দালাল হইতে বলি নাই, আপনি টাকা দিয়ে কিনে বিক্রি করতেছেন হালাল ভাবে, দালালগিরি করার দরকার নাই, ঠিক আছে। তো এই ব্যবসাটা আপনি করতে পারেন, চমৎকার ব্যবসা। এখন কিন্তু ফল প্রচুর চাহিদা, মৌসুমের সময় মৌসুমী যে ফলগুলো হয় এগুলো ব্যবসা করতে পারবেন এর পাশাপাশি। যেমন তাছাড়া আপনি মানে ধরেন লটকনের সময় নরসিংদীতে প্রচুর লটকন হয়, আপনারা জানেন, ও সময় ওখান থেকে একদম কৃষক যারা তাদের কাছ থেকে কিনে আপনি আপনার এলাকায় সরবরাহ করতে পারবেন। ফলের সময় রাজশাহী, চাপাই, নওগাঁ থেকে ফল কিনে আপনি আপনার এলাকায় সরবরাহ করতে পারবেন। তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে নিয়ে ফলগুলা নিয়ে আপনি কি সরবরাহ করতে পারবেন ফলের দোকানে। এটাও কিন্তু চমৎকার ব্যবসা, এই ব্যবসাও আপনি করতে পারেন। নাম্বার 5 যেটা, এটা হচ্ছে যে কাপড়ের ব্যবসা, কাপড়ের পাইকারি ব্যবসা। কাপড়ের পাইকারি ব্যবসা করতে গেলে আপনাকে বেশ কিছু বাজার সম্পর্কে আইডিয়া রাখতে হবে। যেমন নরসিংদীতে আপনি যাইতে পারেন, আপনি নারায়ণগঞ্জে যাইতে পারেন, আপনি টাঙ্গাইলে যাইতে পারেন, আপনি সিরাজগঞ্জের শাহজাদপুর, উল্লাপাড়া, এই দুটো প্রচুর তাঁত আছে, যেদিকে প্রচুর লুঙ্গি তৈরি হয়, প্রচুর গামছা তৈরি হয়। পাবনাতে প্রচুর লুঙ্গি হচ্ছে, বেড়া ওই এরিয়ার পাশে, কাশীনাথপুরের ওইদিকে। তো নরসিংদীর বাবুরহাট আছে। এই যে বড় বড় বাংলাদেশের যে কাপড়ের মার্কেটগুলা, এগুলো আপনাকে ভিজিট করতে হবে। এগুলাতে গিয়ে গিয়ে দেখতে হবে যে কোন কাপড়গুলা আপনার এরিয়াতে ভালো চলে, আপনার এরিয়াতে ভালো ডিমান্ড আছে, সেগুলো আপনি কম দামে কিনে আপনার এরিয়ায় যে কাপড়ের যারা দোকানি তাদের কাছে আপনি পৌঁছায় দিবেন। দেখেন আপনার এরিয়াতে যারা কাপড়ের ব্যবসা করে তারা কিন্তু সবাই বাবুরহাটে যায় না, তারা সবাই সিরাজগঞ্জের উল্লাপাড়া আসে না, সবাই টাঙ্গাইলের করটিয়াতে যাচ্ছে না কাপড় কেনার জন্য। বাংলাদেশে যে বৃহত্তর বৃহত্তর কাপড়ের পাইকারি বাজার, সবাই যায় না। আপনি এই জায়গাগুলোতে যাবেন, গিয়ে কাপড় কিনবেন, কিনে আপনার এলাকায় গিয়ে গিয়ে তাদের সাথে কথা বলবেন। খুব কষ্ট কিন্তু, ব্যবসা জিনিসটা কষ্ট ছাড়া হয় না। আপনি বলবেন যে ভাই এত সহজ না, আসলেই সহজ না, কিন্তু করতে তো হবে, উপার্জন তো করতে হবে নাকি? পাইকারি ব্যবসা মনে রাখবেন স্লোলি শুরু হয়, মানে খুব দ্রুত গ্রো হয় না, আস্তে আস্তে। পাইকারি ব্যবসার ধরনটাই এমন, মানে গ্রো হবে আস্তে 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 গ্রো হবে। আপনার যে কাস্টমারগুলো থাকবে এগুলোকে চেষ্টা করতে হবে রিপিট কাস্টমারে কনভার্ট করার। আর যখন আপনার রিপিট কাস্টমারে কনভার্ট হবে তখন দেখবেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ব্যবসা থেকে অনেক ভালো প্রফিট জেনারেট করা সম্ভব। তো আজকে যে আমি 5টা বিজনেস আইডিয়া দিলাম পাইকারি ব্যবসা, আশা করি যারা বেকার ভাইয়েরা আছেন কি করবেন চিন্তা করতেছেন, সামান্য কিছু পুঁজি যদি থাকে এই 5টার মধ্যে যদি আপনার কোনোটা পছন্দ হয় সেইটা নিয়ে আরো বেশি ঘাটাঘাটি করেন। আমি জাস্ট আপনাকে সময় স্বল্পতা, যেহেতু ভিডিও বেশি বড় হয়ে গেলে আপনারা দেখেন না, এই জন্য কিছু কিছু ধারণা দিলাম। এখন আপনি যদি এই 5টার মধ্যে কোনো ব্যবসা করতে চান তাহলে সেই ব্যবসা নিয়ে আরো বেশি ভিডিও দেখুন, আরো বেশি গবেষণা করুন, আরো সময় নিন, তারপর আপনার কষ্ট টাকা সেই জায়গায় ইনভেস্ট করুন। ঠিক আছে? হুটহাট কখনোই কোনো ডিসিশন নেবেন না, তাড়াহুড়া করা শয়তানের কাজ। ঠিক আছে? এই জন্য তাড়াহুড়া করা যাবে না, সময় নিয়ে ধীর সুস্থ হয়ে আপনাকে কি ব্যবসা স্টার্ট করতে হবে। আপনার ব্যবসায়িক জীবন অনেক বেশি সুখের হোক, আপনি ব্যবসা শুরু করলে আপনি সফলতা অর্জন করেন, এই দোয়া এবং শুভকামনা রইল আপনার প্রতি। ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।